আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যারা ইংরেজিতে বাক্য তৈরি করতে চাচ্ছেন কিংবা বাক্য তৈরি করতে পারেন না, তো আজকের এই ক্লাসটি তাদের জন্য একটি আশীর্বাদ স্বরূপ হবে ইনশাল্লাহ। ধৈর্য সহকারে সাথে থাকবেন ইনশাল্লাহ, আশা করি অনেক উপকৃত হবেন। দেখুন, ফার্স্ট অফ অল আমরা একটা সেন্টেন্স নিয়েছি কি, What's your full name, তোমার পুরো নাম কি। আমার এই বাক্যটা কম বেশি সবাই জানি, কিন্তু এটার থেকে কিন্তু অনেক বাক্য তৈরি করা যায়। সেটা কিভাবে করা যায় চলুন আজকে আমরা একটু ফর এক্সাম্পল একটু আমরা এই সো let's আমরা একটু দেখি কিভাবে অনেক বাক্য তৈরি করা যায়। ওকে, তো দেখুন কিছু What's your full name, তোমার পরিপূর্ণ নাম কি। আমরা এটা যদি এখানে ইউর অর্থাৎ তোমার, এটা যদি পরিবর্তন করে আমরা যদি কি বসে দিই, এই what his full name, তার পুরো নাম কি। আমরা যদি হিজটা পরিবর্তন করে যদি হার বসিয়ে দিই, তাহলে আমরা জানি পুরুষের ক্ষেত্রে হয় হা, এই পুরুষের ক্ষেত্রে হয় হিজ আর মহিলার ক্ষেত্রে হয় হার। তাহলে এটা অর্থ হচ্ছে what your full name, তোমার পরিপূর্ণ নাম কি। What his full name, তার পরিপূর্ণ নাম কি। What her full name, তার পরিপূর্ণ নাম কি। আমরা যদি এখানে ইউর পরিবর্তে দে দেম দেয়ার, তাহলে কি আসলো, what their full name, তাদের পরিপূর্ণ নাম কি। এভাবে কিন্তু আমরা ইচ্ছা করলে আরো অনেক বাক্য তৈরি করতে পারি। কেন নয়, আপনি যদি বাক্য তৈরি না করতে পারেন তাহলে কিন্তু আপনি কখনো ইংলিশে কথা বলে কিন্তু বেশি সামনে আগাতে পারবেন না, কারণ আপনাকে বাক্য তৈরি করার দক্ষতা এবং সে যোগ্যতা, সে ক্যাপাবিলিটি আপনার মধ্যে থাকতে হবে। তারপরে আমরা এখানে যদি আরো চেঞ্জ করি, যদি বলি এখানে আমরা যদি পসেসিভের পরে এগুলো কিন্তু পসেসিভ, তারপরে আমরা এখানে যদি আরো বসিয়ে দিই what our full name, অর্থাৎ কি আসে আমাদের পরিপূর্ণ নাম কি। এভাবে কিন্তু আপনি অনেক কিছু বসাতে পারবেন। যদি বলেন এখানে কিন্তু এই ওয়াটস আছে, এখানে আমরা যদি ওয়াজ বসিয়ে দিই, এখানে তার পরিবর্তে আমরা যদি ওয়াজ বসিয়ে দিতাম, সরি আমরা এখানে যদি কি বসিয়ে দিই, what was your full name, তোমার পরিপূর্ণ নাম কি ছিল। আমরা এখানে যদি ওয়াজ এর পরিবর্তে আমরা যদি বসিয়ে দিই what will your be full name, তাহলে কি আসে, তোমার পরিপূর্ণ নাম কি হবে। ঠিক আছে, আমরা যদি ওয়াজের পরিবর্তে যদি কি বসিয়ে দিই will be, what will be your, what will be, sorry এটা এভাবে হবে না, এটা হবে what your be full name, এখানে হবে be, what be your full name.
What will your be full name, তোমার পরিপূর্ণ নাম কি? সরি, আচ্ছা, তারপরে আমরা পরের সেন্টেন্সটা যদি আমরা দেখি একটু আর একটু গুছিয়ে, আমি সেন্টেন্সটা বাদ দিয়ে দিলাম। আমরা যদি আরও সেন্টেন্স তৈরি করি, দেখুন আপনার যে পরিপূর্ণ নামটা কি সেটা আপনি এখানে বসিয়ে দিলেন, আপনি আপনার নামটা বসিয়ে দিলেন, বললেন my full name is, এখানে আপনার নামটা বসিয়ে দেবেন। এখন আরেকটা সেন্টেন্স রয়েছে কি, how can I call you, আমি তোমাকে কিভাবে ডাকতে পারি। তো তাহলে দেখুন এখানে কিন্তু এই সেন্টেন্সটাকে আমরা অনেক লক্ষাধিক সেন্টেন্সে রূপান্তর করতে পারি। ফর এক্সাম্পল এখানে কি রয়েছে, how can I call you, আমরা তোমাকে কি নামে ডাকতে পারি। যদি বলি how can they call me, how can we call you, কিন্তু আয়ের পরিবর্তে আমরা কি বসিয়ে দিই we, how can we call you, আমরা তোমাকে কিভাবে ডাকতে পারি। যদি বলি how can he call you, সে তোমাকে কি নামে ডাকতে পারে। যদি বলি how can she call you, সে তোমাকে কি নামে ডাকতে পারে। যদি বলি how can they call you, তারা তোমাকে কি নামে ডাকতে পারে। আমরা যখন যদি কি বসিয়ে দিই, দে বসিয়ে দিই, তাহলে কি হবে, তারা তোমাকে কি নামে ডাকতে পারে। এবার অনেক বাক্য কিন্তু তৈরি করা যায়। তাহলে how can you call me, তুমি আমাকে কি নামে ডাকতে পারো। ওকে, আমি তোমাকে কখন ডাকতে পারি। এখানে আমি যদি how can I call, আমি তোমাকে কখন ডাকতে পারি, যদি এখানে হোয়েন বসিয়ে দেন, sorry, when can I call you, আমি তোমাকে কখন ডাকতে পারি। ওকে, যদি বলে হোয়ার can I call, আমি তোমাকে কোথায় ডাকতে পারি। আমরা জানি হাউ কিভাবে, where can I call you, আমি তোমাকে কোথায় ডাকতে পারি। এবার কিন্তু আপনি অনেক বাক্য তৈরি করতে পারেন। শুধুমাত্র এখানে ইউটা আপনি কিন্তু চেঞ্জ করে আপনি অনেক বাক্য তৈরি করতে পারেন। তাহলে আনসার কি দিলেন, you can call me, এই নামে রাখতে পারেন। তারপরে কি সেন্টেন্সটা আছে দেখুন, এটাকে আমরা একটু নিচে নিয়ে যাই স্ক্রল করে দেখুন। এই সেন্টেন্সটা কি রয়েছে, What's your family name. আমরা কিন্তু ফ্যামিলি শব্দটাকে যদি আমি চেঞ্জ করি তাহলে কিন্তু আমরা আপনার অনেক বাক্য তৈরি করতে পারবো। ফর এক্সাম্পল আমি যদি আপনাকে ফ্যামিলি শব্দটা একটু মার্ক করে দিয়ে দিই বুঝিয়ে, তাহলে আমার বোঝাতে সহজ হবে ইনশাল্লাহ। দেখুন এখানে কি রয়েছে, আমি এটা একটু কপি করে নিচ্ছি যাতে করে আপনাদেরকে একটু বোঝাতে পারি। What's your family name, তোমার পরিবারের নাম কি। যদি বলি what's your family name না বলি হোয়াটস your book name, তো তোমার বইয়ের নাম কি। যদি বলি what's your father's name, father's name, father's name তোমার বাবার নাম কি, অথবা ফাদার্স নেম, সরি ফাদার্স হবে। আর যদি বলি হোয়াটস your mother's name, তাহলে কি হয়, mother's name, তাহলে কি আসে? তোমার মার নাম কি? যদি বলি What's your village name, আমরা এখানে যদি ভিলেজ বসিয়ে দিই তাহলে কি আসে? তোমার গ্রামের নাম কি, তাই না? যদি বলি What's your pen name, তোমার কলমের নাম কি? What's your pen name, তোমার কলমের নাম কি? যদি বলি What's your brother's name, brother তোমার ব্রাদার্স হবে, সরি। যদি বলি তোমার What's your sister name, তোমার বোনের নাম কি? What's your sister name, তোমার বোনের নাম কি? এভাবে আপনি অনেক চিন্তা করতে সেন্টেন্স তৈরি করতে পারবেন। যদি তাকে What's your country name, তাহলে কি আসলে তোমার দেশের নাম কি? যদি আসে What's your computer name, তোমার কম্পিউটার নাম কি? যদি আসে What's your uncle name, তোমার আঙ্কেলের নাম কি? What's your school name, কি আসলে তোমার স্কুলের নাম কি? ওকে, এবার কিন্তু আপনি অনেক তৈরি করতে পারবেন। তাহলে এখানে এটা দিয়ে আনসার দিবেন, ঠিক আছে? যেভাবে আমি যে এখানে এই ফ্যামিলি শব্দটা ব্যবহার করেছিলাম, আপনি এখানে ফ্যামিলি শব্দটা চেঞ্জ করে আপনি এখান দিয়ে আনসার দিতে পারবেন। My family name is, my school name is, এভাবে আপনি অনেক বাক্য তৈরি করতে পারবেন। আসলে আপনি যদি বাক্য তৈরি করতে না পারেন, আপনি কখনো ইংলিশে কথা বলতে পারবেন না। তার জন্য আপনাকে বাক্য তৈরি করার ক্যাপাবিলিটি থাকতে হবে। তারপর সেন্টেন্সটা কি রয়েছে? How old are you, তোমার বয়স কত? এখন যদি আমরা এখানে বলি How old are you মানে তোমার বয়স কত। যদি বলি How old are they, কি আসলো তাদের বয়স কত। যদি আসে বলি আমাদের বয়স কত, এখানে উই বসে দিলে আমাদের বয়স কত। যদি বলি এই How old am I, আমার বয়স কত, এখানে আমি যদি আই বসিয়ে দিই আর এখানে এরপরে তো এম বসিয়ে দেবো, আমার বয়স কত। যদি বলি how old, এই এখানে যদি আমি ইজ বসিয়ে দিই, is he, আর এখানে আমি যদি সেন্টেন্সটা কি হলো, তার বয়স কত, How old is he, তার বয়স কত। যদি বলি মহিলার ক্ষেত্রে আমরা জানি শি হয়, How old is she, তার বয়স কত। আমরা তারপরে যদি বলি তার বয়স কত ছিল, ওয়াজ বসিয়ে দিলাম, how old তার বয়স কত হবে, will be ব্যবহার করতে পারি। তার বয়স কত আছে, হ্যাজ বিন অথবা have been ব্যবহার করতে পারি। এভাবে অনেক সেন্টেন্স তৈরি হয়। এবং আমরা যদি আরো সেন্টেন্স তৈরি করতে চাই, যদি How old is your father, your, তাহলে কি আসলো How old is your father, তোমার বাবার বয়স কত। How old is your mother, তোমার মার বয়স কত। তাহলে কিনে আমরা ফাদার পরিবর্তে মাদার বসে দিতে পারি, তোমার মার বয়স কত। যদি আমরা ব্যবহার করি তোমার ভাইয়ের বয়স কত, How old is your brother, তোমার ভাইয়ের বয়স কত। যদি বলে How old is your sister, তাহলে কি আসে তোমার বোনের বয়স কত। How old is your grandfather, grandmother, grand teacher, How old is your teacher? তোমার শিক্ষকের বয়স কত? ঠিক আছে, আপনি এইভাবে অনেক বাক্য তৈরি করতে পারবেন, শুধু একটা বাক্যের মধ্যে পড়ে থাকলে চলবে না। তো আপনি আনসার কি দিবেন? I am এই ক্লাসের মধ্যে পড়বেন, sorry, I am 15 years old, I am 20 years old। এভাবে আপনি my father is 25 years old, এভাবে আপনি আনসার দিতে পারবেন। কেমন? What class do you read in? সে কোন ক্লাসে পড়ে? আসলে এইভাবে সেন্টেন্স তৈরি করলে আজকে শেষ করতে পারবো না, তারপরেও রাত অনেক গভীর হয়ে গেছে। কতটুকু ভালো লাগছে জানি না, যদি ভালো লাগে তাহলে ইনশাল্লাহ আপনারা বলবেন, এইভাবে আরো ক্লাস দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।